জনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জনি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
এই চলতেছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো ভাই।
ভালো যাচ্ছে।
জি দাদা ভাই।
আচ্ছা, আজকে তারিখ হচ্ছে ভাই ষোলোই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, জুম্মাবার দুই হাজার ছাব্বিশ।
দুই হাজার দুই হাজার ছাব্বিশ দাদা ভাই।
ভাই পঁচিশ বলতে বলতে ভাই মুখস্থ হয়ে গেছে।
জি দাদা ভাই।
আচ্ছা, জুম্মাবার আজকে ভাই পবিত্র দিন।
জি ভাই, জুম্মার দিন।
আচ্ছা, অবশ্যই কিন্তু ভাই পবিত্র দিনের লিগেল কথা বলতে হবে।
হ্যাঁ অবশ্যই লিগেল কথা বলি আমি ভাই, লিগেল কথাই বলি, আমার কাছে ঝুট ঝামেলা নাই, আমি লিগেল যেটা পাই সেটাই বলি, যে ধরনের গাবি সে ধরনের কথাই বলি।
জি
দাঁত দুধ একবারে রেডি পাবি আমার থেকে।
আচ্ছা, এক কথায় জুম্মাবার হিসাবে যেটা লিগেল ছোট খামারি বলবো আমরা আপনাকে।
জি দাদা ভাই, আমি ছোট খামারি ভাই।
জি, ছোট খামারি হিসাবে অনলাইনে যে সাড়া পাইছেন ইনশাল্লাহ, যত সততা নিয়ে ব্যবসা করছেন কিন্তু ভাই সাড়া পাইছেন এই জন্য।
জি দাদা ভাই। জি দাদা ভাই,
আচ্ছা, সেক্ষেত্রে যতদিন থাকবেন অনলাইনে সততা নিয়ে কিন্তু থাকতে হবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ
আচ্ছা, সেক্ষেত্রে গাভী দেখাবো কয়টা আমরা?
ভাই। দুইটা গাবি দেখাবো আজকে।
দুইটা।
জি দাদা।
পরিচয়টা দিয়ে দিবেন আপনার শুরুতেই।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আরিফুল ইসলাম জনি, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার।
জি, ঢুলটি বাজার। আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দিবেন।
জি দাদা ভাই। Zero one double seven six double eight three five one seven.
জি আচ্ছা, এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এবং কি পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার।
জি দাদা ভাই, এটাই।
আর বিশেষ করে আপনার খামার বাসা একসঙ্গে জি রাত বারোটা একটা দুইটা নাই, ভিডিও কলের মাধ্যমে গরু দেখে নিতে পারবে।
জি আমার বাড়ির মধ্যেই ভাই। জি দাদা ভাই।
আচ্ছা, দেখাবো দুই পিস, দুইটা কি বাচ্চা সহ?
জি দাদা ভাই, দুইটাই বাচ্চা সহ
আচ্ছা, দুধ থাকবে কোনটায় কত লিটার?
ভাই। দুইটা মিলে আমি বত্রিশের কথা বলবো, ঠিক আছে?
জি জি
তো উনি বেশি পাবে এর থেকে।
হুম
তো আপনার একটা হচ্ছে জার্সি আছে, জার্সি মিক্স আছে হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে, তো ওইটাতে আপনি সতেরো সাড়ে সতেরো পাবে, সেক্ষেত্রে আমি ষোলো লিটার বলে দেবো টাকা দাদা ভাই, ঠিক আছে?
জি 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 সেক্ষেত্রে হুম
আর আরেকটা যেটা আছে এটা ষোলো প্লাস পাবে, আমি ষোলো লিটারের কথা বলে দিব।
জি। আর গাভীগুলো সব তো গ্রামগঞ্জ ঘুরে যাচাই বাছাই করে নিয়ে আসা নাকি?
জি দাদা ভাই।
আর খামার ঘুরে দেখে শুনে যাচাই করে গাভীগুলো আপনি বেশিরভাগ নিয়ে আসার চেষ্টা করেন।
জি দাদা ভাই।
আচ্ছা, দেখাবো দুই পিস। তো দর্শকদের কিছু বলার আছে ফার্স্টে?
জি দাদা ভাই। ফার্স্টে কথা এই যে ভাই, দেখে শুনে বুঝে কিনেন, ঠিক আছে?
জি জি
অনেক মানুষ অনেক ধরনের কথা বলে যে আপনার আঠারো লিটার এক লক্ষ ষাট হাজার টাকায়, সত্তর হাজার পঁয়ষট্টি হাজার টাকায়, ঠিক আছে ভাই, এই টাকায় আপনি এই দুধ কখনোই পাবেন না।
জি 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 জি
তা আপনি নিজে একটু দেখে শুনে বুঝে নেন, আপনি নিজেও বুঝেন যে আসলে দুধ দাম কেমন, ঠিক আছে?
জি অবশ্যই, রাইট।
বডি দেখেন, গরু দেখেন, জাতমান দেখেন, সেক্ষেত্রে আপনি আপনার নিজের কাছে প্রশ্ন করেন যে ভাই আসলেই কি এই গাভীটার দুধ আঠারো কেজি হবে কিনা, একশো ষাট টাকা, একশো এক লক্ষ ষাট হাজার এবং সত্তর হাজার হবে না দাদা ভাই।
হুম হবে কি না? জি অবশ্যই,
হয়তো অনেক মানুষ অনেক রকম ধরনের কথা বলে আপনাকে কনভিন্স করতে পারবে, তা আপনি নিজে দেখে শুনে বুঝে কিনে নেন দাদা ভাই।
হ্যাঁ। আচ্ছা, অবশ্যই সবারই বিবেক আছে। আর দেখার দেখলে কিন্তু অনলাইনে দর্শকরা এখন প্রত্যেক দিন বিভিন্ন ভিডিও দেখে, খামারিদের সাইতে দর্শক ভাইরা বেশি অভিজ্ঞতা হয়ে গেছে, এখন গাভী দেখলে চিনতে পারে।
জি দাদা ভাই। জি দাদা ভাই।
আর অবশ্যই প্রকৃত খামারি কিনা সে দেখে শুনে গরুটা নেওয়া উত্তম হবে নাকি?
জি দাদা ভাই, আমি মনে করি সেটাই উত্তম হবে।
জি। আর আপনার খামারে আপনার নিজস্ব খামারি কিনা, গাভী আছে কিনা, নাকি লোকের গরুতে ভিডিও দিচ্ছেন, যাচাই করে নিতে হবে।
জি জি দাদা ভাই, হ্যাঁ অবশ্যই যাচাই করে দিতে পারবে ভাই।
জি জনি ভাই কথা জনি ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও এক নাম্বার সিরিয়ালে আমাদের মাঝে একটা গাভী নিয়ে আসছিলেন, কালো রঙের গাভী, বিগ সাইজের। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন জনি ভাই?
ভাই এটার সাথে হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি মিক্সড আছে, ঠিক আছে দাদা?
জি, হলস্টেইন ফ্রিজিয়ান এবং জার্সি মিক্সড।
জি দাদা ভাই।
গাভীর দাঁত বয়স কেমন হবে?
ভাই দুই দাঁতের গাভী।
দুই দাঁত।
জি দাদা ভাই।
বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি আমরা।
বিগ সাইজ ভাই, বিগ সাইজ ভাই।
আচ্ছা, এই গাভীগুলো সংগ্রহ করা কোন জায়গা থেকে আপনার?
এগুলা গ্রামগঞ্জ থেকে আমরা সংগ্রহ করে থাকি, ঠিক আছে দাদা ভাই?
জি জি, গ্রামগঞ্জ ঘুরে যাচাই বাছাই করে গাভীগুলো সংগ্রহ করে নিয়ে আসা।
জি দাদা ভাই।
আচ্ছা, দাঁতে আছে দুই দাঁত।
দুই দাঁত দাদা ভাই। জি দাদা ভাই।
ভাই মাথা দেখে তো দুই দাঁত মনে হচ্ছে না ভাই, দাঁত ধরে দেখায় দেন ভাই।
ভাই ঠিক আছে দাদা ভাই।
আচ্ছা, যে আসবে ভাই, গাভীটা খুব শক্তিশালী গাভী, সেক্ষেত্রে যে আসবে দাঁত ধরে দেখে নিতে পারবে তো?
ভাই আমাদের কাছে দুই দুই রকমের কিছু নাই, আমি যেটা বলবো গাভীতে যেটা আছে সেটাই পাবে উনি।
জি জি, যেটা আছে লিগেল সেটাই বলবো আমরা ইনশাল্লাহ।
জি জি সেটাই বলবো আমি।
আচ্ছা, দেখাচ্ছিলাম হচ্ছে ভাই ভিডিওর এক নাম্বার গাভী, সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে আছে বকনা বাচ্চা দাদা ভাই।
বকনা বাচ্চা। বাচ্চারা বয়স কেমন হবে?
বাচ্চাটার বয়স হবে আপনার দশ দিন।
দশ দিন। আচ্ছা, দশ দিনে দুধ পাচ্ছেন কেমন এই অবস্থাতে?
জি দাদা ভাই। আপনার দুধ পাচ্ছি হচ্ছে আপনার দুই বেলা মিলায় সাড়ে সতেরো সতেরো, ঠিক আছে? সেক্ষেত্রে আমি ষোলো লিটার গ্যারান্টি দিব
ভাই যে তলা দেখতে পাচ্ছি আর যে চারটা বাট, দুধ হইলে কিন্তু মুখ বলতে কিন্তু অনেক বলা যেত।
দাদা ভাই। এই এই গাভীর এই গাভীর দুধ উনি আর একটু বেশি পাবে, ঠিক আছে?
জি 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 জি,
আমি সকালে পনেরো লিটারের বালতির এক বালতি দুধ দহন করছি, ঠিক আছে দাদা ভাই?
আচ্ছা আচ্ছা, জি জি জি,
আপনি এখনও যে তলা দেখতেছেন না, এই তলাতে এখনও অনেক দুধ আছে আর এবং প্লাস দুধ বাড়বে দাদা ভাই, বাচ্চার বয়স কম, ঠিক আছে, বাড়বে ইনশাল্লাহ।
অনেক দুধ আছে। জি, সেক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খামারে এসে দেখে শুনে যাচাই করে গরুগুলো নিতে পারতেছে।
জি দাদা ভাই।
আচ্ছা, যে কোনো জায়গায় ক্যারিং করে নিয়ে যাচ্ছে, কোনো কি রিস্ক মিক্স আছে ভাই?
না দাদা ভাই, সুস্থ সবল গাভী, বাচ্চা সুস্থ সবল, গাভী সুস্থ সবল, উনি যেখানে নিয়ে যাবে সুস্থ সবলভাবে যাইতে পারবে, অসুবিধা নাই
হ্যাঁ জি, দেখে শুনে যাচাই করে গরুগুলো সংগ্রহ করে নিতে পারতেছে।
ভাই। অসুবিধা থাকলে আমি তাকে দিব না, মানে তাকে দিয়ে আমি তাকে একটা বিপদগ্রস্ত অবস্থায় ফেলানোর দরকার কি আমার, কোনো মানে প্রশ্ন আসে না তো ভাই।
হুম, চিন্তা ভাবনা নাই। জি জি জি
আমি ওনার কাছে একটা ভালো জিনিস দিতে পারলে উনি নেক্সট টাইম আমার কাছে আসবে বা আমার থেকে একটু হলেও পরামর্শ নিয়ে যে ভাই আমি একটা গাভী নিব বা একটা গাভী দেখান আপনাকে, আপনি একটু খুঁজে দেন বা আপনার কাছে আছে কিনা, তো এই প্রত্যাশাটা আছে দাদা ভাই।
জি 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 আর অবশ্যই যদি ঢাকা, চিটাগাং, চট্টগ্রাম, সিলেট থেকে কেউ যদি একটা গরু নিয়ে যায় আপনার কাছ থেকে, তার পার্শ্ববর্তী যে বাড়ি যারা গাভী নিবে সে অবশ্যই বলবে জনি ভাইয়ের কাছে যান, জনি ভাই গাভীগুলো ভালো আছে।
জি দাদা। না না, আমি যদি তাকে ভালো জিনিস দিতে পারি, তা আমার কথা কাজে সে যদি মিল পায় তাহলে অবশ্যই সে আমার কাছে আসবে
জি, এই অবস্থায় এই গাভীটার দামটা কেমন চাচ্ছিলেন ভাই?
ভাই। এই গাভীটার দাম চাচ্ছি হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা দাদা ভাই।
দুই লক্ষ দশ। জনি ভাই একটু কমায় দেন, ভিডিওতে একটু কমায় দেন।
দাদা ভাই ভিডিওতে কমানোর কিছু নাই, ঠিক আছে?
জি
উনি যেই যেই দর্শক ভাই নেক, ঠিক আছে, ওনার সাথে কথা বলে হালকা কিছু কম রাখা যাবে।
হ্যাঁ, আচ্ছা, এক কথায় শোনাতেও কম বেশি হয়, এটা জানদারের জিনিস, সেক্ষেত্রে খামারে এসে সীমিত কথা বলে নিতে পারতেছে।
জি ভাই, এখানে একদম বলে দেওয়ার পরেও আমি আপনাকে যদি বলি, বলার পরেও ভাই কত কম রাখবেন বলেন, ঠিক আছে ভাই এত হলে পারবেন তো, সেক্ষেত্রে উনি কথা বলে কথা বলে ধরেন যে যাই যতটুকু কম রাখা যায়, ঠিক আছে, নিতে পারবে।
হুম হুম, জি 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 জি, দেখে শুনে নিতে পারতেছে।
দি দাদা ভাই।
আচ্ছা, এইটা ছিল ভাই এক নাম্বার। জনি ভাই সাইড করে দেন দুই। এই সাইডে জনি ভাই দুই নাম্বারে সাদা কালো একটা গাভী নিয়ে আসছিলেন, এটাও বিগ সাইজের গাভী। এটা কি জাত মানে গাভী ভাই?
ভাই এটা original original Holstein Friesian.
Original Holstein Friesian জাতের গাভী।
জি দাদা ভাই।
এই গাভীর দাঁত বয়স কেমন জনি ভাই?
ভাই এটা দুই দাঁত।
দুই দাঁতের গাভী।
জি দাদা ভাই, বকনা বাচ্চা দাদা ভাই, বাচ্চার বয়স হবে নয় দশ দিন, এটাও কাছাকাছি দাদা ভাই।
আচ্ছা, সঙ্গে আছে কি বাচ্চা? বকনা বাচ্চা। বয়স কেমন হবে? নয়, আচ্ছা নয় থেকে দশ দিন মোটামুটি।
জি
দুইটা গাভী বাচ্চা বয়স সেম টু সেম কাছাকাছি অবস্থাতেই আছে।
জি দাদা ভাই,
আচ্ছা, দাঁতে আছে দুইটা, লিগেল দুই দাঁত তো ভাই।
জি লিগেল দুই দাঁত ভাই।
জি, আর গাভীটা যে উলান পালান দেখতে পাচ্ছি ভাই, বাটগুলো তো মাশাআল্লাহ কলা কলা বাট ভাই, সাদা রঙের বাট।
ভাই আপনি বাটগুলা দেখেন, ঠিক আছে, তলাটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে ভাই এই গাভীর দুধ এত।
জি জি, এক কথায় গাভী এখন বডি টাক্সার এবং কি উলান পালান দেখলে ইনশাল্লাহ বুঝতে পারে যে কোন গাভীর থেকে কত লিটার দুধ আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই।
জি, আচ্ছা, সঙ্গে আছে একটা সুন্দর বকনা বাচ্চা।
জি দাদা ভাই।
বকনা বাচ্চাটার বয়স দশ দিন, এই অবস্থা রানিং দুধ টানতেছেন কেমন ভাই?
ভাই আমি এইটাতে আপনার ষোলো প্লাস পাচ্ছি, ঠিক আছে, ঠিক আছে, সেক্ষেত্রে আমি ষোলো লিটারের কথাই বলে দিব,
ষোলো লিটার প্লাস। আচ্ছা, মানে উপরে যা পাচ্ছেন সব বাদ, লিগেল ষোলো লিটার পাচ্ছেন, ষোলোটাই গ্যারান্টি থাকবে।
ষোলোটাই গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এই অবস্থায় বাচ্চা সহ এই গাভীটার দামটা কেমন চাচ্ছিলেন?
ভাই এটার দাম চাচ্ছি দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা। ভাই দুই লক্ষ টাকায় ষোলো লিটার দুধ।
জি দাদা ভাই।
অনেকেই তো দেখি ভাই অনেক জায়গায় অনেকেই ভিডিও ছাড়ে যে এক লক্ষ বিশ হাজার পঁচিশ হাজারে ষোলো লিটার দুধ দেয়, আপনি দুই লক্ষ টাকা চাচ্ছেন ষোলো লিটার দুধ নিতে ভাই।
ওই হ্যাঁ দাদা ভাই, এর মাঝখানে আমি আপনার আগের প্রতিবেদনে এক ঢাকা থেকে এক আপা ফোন দিছে, ঠিক আছে, তো উনি ওনাকে বলে দিছে ষোলো লিটার দুধের কথা, ঠিক আছে, তো ওনার বাসায় যায় দুধ হয় দেড় কেজি, ঠিক আছে।
তে জি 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 দেড় কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
তো আমাদের কাছে এইরকম সিস্টেম নাই, হ্যাঁ পাবে উনি অনেক প্রতিবেদন অনেক ভিডিওর মাধ্যমে অনেক ধরনের গরু অনেক মানুষ দেখায়, ঠিক আছে।
জি জি হ্যাঁ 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 জি ভাই জি
তো ভাই ওই যাওয়ার পরে ধরেন যে সব কিছুই চেঞ্জ হয়ে যায়।
অবশ্যই।
আর আমাদের কাছে যেটা পাবে এই ষোলো লিটার গাভী দুধ এবং গাভী সহ বাচ্চা সহ এই দামেই কিনতে হবে।
হুম,
যদি উনি জেনুইন জেনুইন ষোলো লিটার দুধ পায়, যদি জেনুইন ষোলো লিটার দুধ পায় তাহলে এই রেট দিয়ে এই গাভীগুলো কিনতে হবে দাদা ভাই।
কিনতে চাই। জি জি, আর আমার এই বাঙালিরা তো আমরা লোভী ভাই, মাংনা পাইলে আলকাতরাও খায়া দেই ভাই।
এই যে ভাই ওই যে আরেকজন একশো মানে এক কথায় একশো পঞ্চাশ এক লক্ষ পঞ্চাশ হাজারে ষোলো লিটার দুধ বলতেছে, উনি ধরেন ওইখানে কিনে ফেলতেছে, ওই বাসায় যা দুধ পাচ্ছে দেড় কেজি দুই কেজি আড়াই কেজি, এর বেশি পাবে না।
হুম হুম জি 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 অবশ্যই লিগেল একটা পনেরো লিটার দুধের গাভী কিনতে দুই লাখের পারেই লাগবে ভাই।
লাগবে দাদা ভাই, কমন দুই লক্ষ টাকা লাগবেই।
জি, লিগেল গাভী কিনতে গেলে ভাই,
হ্যাঁ লিগেল গাভী কিনতে গেলে দুই লক্ষ টাকা লাগবেই
আর ভোগী যোগী গাভী কিনতে গেলে ভাই আপনার ওই এক লাখ তিরিশ চল্লিশ দেড় লাখ টাকায় পাওয়া যাচ্ছে কিন্তু।
ভাই। বললে তো বিশ লিটারও বলা যায়, পঁচিশ লিটারও বলা যায়, বলা কথা আর দেখা এক জিনিস।
হুম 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 জি জি রাইট।
আমি যেটা পাচ্ছি আমি সেটার কথাই বলছি।
জি, এটার দাম চাচ্ছে সোজা দুই লক্ষ টাকা, সেক্ষেত্রে খামারে এসে দেখে নিতে পারতেছে।
জি দাদা ভাই। জি দাদা ভাই।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে দর্শক ভাইয়েরা?
ভাই আমার বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার আমার বাসা।
জি,
আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম জনি। আমার mobile number zero one double seven six double eight three five one seven.
Imo, WhatsApp এবং কি পার্সোনাল নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে।
জি দাদা ভাই।
আচ্ছা, আজকে ছিল জুম্মাবার ষোলোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ শুক্রবার।
জি দাদা, জি দাদা, জি দাদা ভাই, এই পর্যন্তই।
আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই। অসংখ্য জি আজকে অসংখ্য ধন্যবাদ।
দর্শকদের শুধু এতটুকুই বলবো যে ভাই আপনারা যদি দুধ পান বা দুধ নিতে চান তাহলে ভাই আপনি একটু দেখে শুনে কিনেন, ঠিক আছে?
হুম জি জি হুম
ওই বললে তো অনেক কথাই বলা যায়, সেটা বলতে যাব না, ঠিক আছে? আপনারা একটু দেখে শুনে বুঝে কিনেন, সেটা অনেক ভালো হয় ভাই।
সব থেকে ভালো হবে,
ওই যাওয়ার পরে দেড় কেজি দুই কেজি না কেনে টাকা দুধের গাভী ষোলো লিটার পনেরো লিটার দুধের গাভী কিনতে গেলে আপনার দুই লক্ষ টাকা লাগবেই দাদা ভাই। এটা আপনি একটু নিজেও বিবেচনা করে দেখেন, ঠিক আছে?
অনায়াসেই লাগবে। জি,
তো এতটুকুই দাদা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।